আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজ আপনাদের সামনে নিয়ে আসলাম যে ছাগলের কোন ধরনের জাতের ছাগল লালন পালন করলে আপনারা দ্রুত লাভবান হবেন। দেখেন এই যে এখানে ছাগলগুলো মা জাতটা, এই যে এটা হচ্ছে দেখেন অল্প কিছুদিনের মধ্যে ছাগলগুলো বড় বড় হয়। এই জাতের ছাগলগুলো হচ্ছে নাম বিটল জাতের ছাগল। এই বিটল জাতের ছাগলগুলো আপনারা সহজে লালন পালন করে লাভবান হতে পারবেন। অল্প দিনের মধ্যে এই ছাগলগুলো খুব দ্রুত বৃদ্ধি পায়।
এদিকে একটা বাড়ি পড়ে গেছিল।
এই জাতের ছাগলগুলো দেখেন, এটা 5 মাসের বাচ্চা, অনেক দ্রুত বৃদ্ধি হয়। আজকে ছাগলগুলোর ভ্যাকসিন প্রদান করা হলো। আর নিয়মিত ছাগলকে ভ্যাকসিন প্রদান করবেন, ভ্যাকসিন প্রদান করলে রোগ ব্যাধি খুবই কম হয়। এই দেখেন কত সুন্দর জাতের ছাগল। এই জাতের ছাগলগুলো লালন পালন করলে আপনারা অনেক দ্রুত লাভবান হতে পারবেন। এই যেগুলো হচ্ছে শঙ্কর জাতের মানে বিটল জাতের বাচ্চা। এই দেখেন এটা এর মা জাত। আর এটার যে আগের বাচ্চার বাচ্চাগুলো দেখেন কত বড় বড় হয়েছে। এরপরে যে একটা বাচ্চা হয়েছে, তারপর দেখেন এর পাশেই
কোথায় কোথায় করে
এই যে এটা হচ্ছে পর্বতী জাতের বাচ্চা, এই যে পাশেরটাও। আর এই দেখেন দেশি ছাগলগুলো, পাশেই দেশি ছাগলগুলো দেখেন।
মোবাইল আমি।
এই যে এখানে দেখেন কিছু দেশি ছাগলের বাচ্চা আছে। দেখেন এদের বাড়তি খুবই কমভাবে বাড়ে। তো ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।